উত্তরাঞ্চলের এই খাবারটা এত বেশি জনপ্রিয় এবং আমার শ্বশুরবাড়ি কিছুটা ওইদিকে হওয়াতে আমারও এটা অনেক ফেভারিট হয়ে গেছে। শ্বশুরবাড়ি ওইদিকে হওয়াতে কিছুটা বলতে বুঝাইছি, যেহেতু ওনারা হচ্ছে মানে বিক্রমপুরের মানুষ, কিন্তু মানে ব্যবসা সূত্রে হচ্ছে গাইবান্ধায় থাকে। তো দেখা যায় ওই অঞ্চলের খাবারগুলো কিন্তু অনেক বছর যাবতই তারা খেয়ে আসতেছে। তো আমি ওইখান থেকেই শিখছি। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো আমি আজকে রান্না করব আলুর ডাল। অনেকে ভাবতে পারে ডাল রান্না করবেন, ডালের মধ্যে ডাল কই, এটাতে কোনো ডাল ইউজ করব না আর কি, আলু দিয়ে রান্না করা হয়। তো আলু সেদ্ধ করতে দিছি, মানে সেদ্ধ করা হয়ে গেছে। এরপর আমি এখানে মশলা কষায় নিচ্ছি। মশলা বলতে পেঁয়াজটাকে একটু ভেজে এর মধ্যে টমেটো দিয়ে দিছিলাম। টমেটোটাকে আর পেঁয়াজটাকে একটু নরম করে নিয়ে এর মধ্যে আদা বাটা, রসুন বাটা দিয়ে একটু ভেজে নিছি যাতে মশলার কাঁচা ফ্লেভারটা চলে যায়। তারপর এর মধ্যে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে একটু তেলের মধ্যে ভেজে নিব, তাহলে খুব সুন্দর তরকারি কালার হয়। এরপরে যে মশলাটা ভাজার পর এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব মশলাটাকে কষানোর জন্য। সুন্দর করে মশলাটাকে কষাবো। আমার রান্নার সময় সবসময় মশলা কষাইতেই বেশি ভালো লাগে, কারণ যত মশলা সুন্দর করে কষানো হয় ততটা রান্না মজা হয়। তারপরে এই যে সেদ্ধ করা আলুগুলো আমি ছুলে নিছি। এরপর এগুলোকে একটু একদম ম্যাশ করে নিব না, মানে জাস্ট একটু যাতে আস্তে আস্তে থাকে, মোটামুটি ভালোই ম্যাশ হবে কিন্তু একটু আস্তে আস্তে থাকে আর কি। তো এরপরে যেটাকে পানি দিয়ে একটু মিক্স করে নিচ্ছি পুরোটাকে, মানে ম্যাশ করা আলুটাকে। এরপর এটাকে এক সাইডে রেখে দিব। এপাশে মশলাটাকে সুন্দর মতো কষায় নিচ্ছি। এই যে দেখেন মশলা থেকে তেল উঠে আসছে। খুব সুন্দর করে মশলাটাকে একটু মানে আরেকটু ভেজে নিব চুলায় রেখে, তাহলে সুন্দর একটা ভাজা ভাজা মশলা কষানোটা হয়ে যাবে। তো এই যে মশলা কষানোর পর এর মধ্যে যে আলুটা একটু আগে রেডি করে রাখছি এটাকে দিয়ে দিব। আলুটা কিন্তু একদম ম্যাশই, জাস্ট একটু দানা দানা থাকবে আর কি, এরকম হয়েছে। তো এই যে মশলাটার সাথে সুন্দর করে আলুটাকে মিক্স করে নিব, এটাকেও আমি একটু কষায় নিব আর কি। তো এখানে সামান্য একটু পানি দিব, কারণ একদম পানি না দিলে দেখা যাবে এটা এমনভাবে ফুটে হাতে চলে আসে আর কি। তারপরে এই যে আমি এখন ঢেকে রেখে দিব, সুন্দর মতো এটাকে একটু কষাইতে দিয়ে দিলাম। এপাশে আমি হচ্ছে ডিম ভাজি করব। মানে আলুর ডালের মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে ডিম আর আলু। তো ডিমটাকে একটু জাস্ট মানে লবণ দিয়ে ঘুটায় নিছিলাম, ঘুটানোর পরে এরকম হচ্ছে ডিমটা ভেজে নিচ্ছি আমি, আর কিছুই দিই নাই, পেঁয়াজ কাঁচামরিচও কিছু না। এরপরে যে একটু লাল লাল করে ভেজে নিছি। এরপর আপনার পছন্দ মতো স্লাইস করে নেবেন। এখানে এই যে দেখেন আলুটাও সুন্দর মতো আমি কষাই নিচ্ছি। কালারটা যে এত সুন্দর আসছে মাশাআল্লাহ কালকের তরকারিটার। তারপরে এই যে যখন সুন্দর মতো কষানো হয়ে গেছে তখন এর মধ্যে একবারে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। একটু ঝোল ঝোল ভাল লাগে, মানে একদম ঘন হলে আলুর ডালটা ভাল লাগে না, একটু যদি ঝোল ঝোল হয় খেতে ভাল লাগে। তো যখন এরকম ফুটে আসবে পানিটা দেওয়ার পর তখন একটু নেড়ে চেড়ে এর মধ্যে ভেজে রাখা যে ডিমগুলো সেগুলো দিয়ে দিব। মানে পানিটা ফুটে আসলে তারপরে ডিমটা দিয়ে দিব। তারপর ডিম দিয়ে এটাকে একটু হচ্ছে আরও জাল করে নিব, পানিটা একটু কমবে, মানে ডালটা ডালের পানিটা একটু কমে যাবে আর কি, তখন নামাই নিব। এর মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এই খাবারটা একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে।
তারপরে এই যে আমি এখানে হচ্ছে ঝোলটা আরও অনেকক্ষণ মানে জাল দিয়ে কমায় নিছি, আরও একটু সময় মানে কমবে তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো এই যে ডিমগুলো দেখেন একদম টোপা টোপা হয়ে গেছে ফুলে, যেহেতু পানির মধ্যে দেওয়া হয়েছে তো সুন্দর মতো ফুলে যায়। তারপরে এই যে ভালো করে আমি জাল দিয়ে নিচ্ছি, যতটুকু ঝোল খেতে চান, ঝোল তো না ডাল খেতে চান অতটুকু ডাল রাখবেন রাখবেন নিজেদের পছন্দ অনুযায়ী। আমার কাছে মনে হয় যে এই কনসিস্টেন্সিটা আমাদের জন্য ঠিক আছে, আমরা এরকম কনসিস্টেন্সি পছন্দ করি আর কি। তো এই যে আমি রান্না মোটামুটি কমপ্লিট। এখন আমি জাস্ট এটার উপরে একটু হচ্ছে ভাজা জিরা গুঁড়াটা দিয়ে দিব, তাহলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে ঢেকে রাখলে। তো এরপর আমি এর মধ্যে হচ্ছে ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। এটার পর ভাজা জিরা গুঁড়া দিলে এত সুন্দর একটা ফ্লেভার হয়, খেতে খুব ভালো লাগে। আর এই তরকারিটা না রুটি দিয়ে, পরোটা দিয়ে, মানে কাঁচা পরোটা দিয়ে খেতে যে কী মজা লাগে, ভাত দিয়ে তো লাগে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।